সম্মানিত ভাইরা আমার, হাদিস শরীফ থেকে শোনাচ্ছি। আল্লাহর নবী তিনি বলেন, যখন কোন আল্লাহর কোন মাহবুব বান্দা যখন সুন্দর করে উযু করে নেবে, উযু করে নেওয়ার পর বাড়ি থেকে বের হয়ে গেল, বাড়ি থেকে বের হয়ে ওই বান্দা যখন মসজিদের দিকে যেতে আরম্ভ করবে, নবীজি আমার তিনি বলেন তাহত্তু খতিয়াতান, সঙ্গে সঙ্গে তার একখানা পায়ের মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তিনি একটা গুনাহ তার মিটিয়ে দেন। দ্বিতীয় নম্বরে বলা হচ্ছে ওয়াল উখরা তারফাউ দারাজাতান, ওই বান্দা উযু করে নেওয়ার পর বান্দা যে মসজিদের দিকে যেতে আরম্ভ করে দিয়েছে, আল্লাহর নবী তিনি বলতেছেন ওয়াল উখরা তারফাউ দারাজাতান, দ্বিতীয় পাখানা মসজিদের দিকে যাওয়ার জন্য বান্দা যতবার উঠাবে ততবার তার আমল নামার খাতায় একটা করে সম্মান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বাড়ায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। উযু কি খুশবু লবে जब मस्जिद की राह पे चलता हूँ, उज़ू की खुशबू लबे जब मस्जिद की राह पे चलता हूँ, हर कदम कहता है मुझसे कि मैं जन्नत के और करीब मैं होता हूँ। বান্দা যখন উযু করে সুন্দর করে যখন মসজিদের দিকে যেতে আরম্ভ করে দেয়, তখন তার পা দুইখানা বলে, বান্দা তুই মসজিদের দিকে নয়, বরঞ্চ তুই আল্লাহর বেহেশতের দিকে বান্দা তুই রওনা দিয়েছিস। জোরে বলেন সুবহানাল্লাহ। মসজিদের ওই শোন রে আজান, মসজিদের ওই শোন রে আজান, চলো নামাজে চল, বুকে পাবে সান্ত্বনা তুই, দুঃখে পাবি বল, আরে চল নামাজে চল, আরে চল নামাজে চল। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে কি বলতেছেন দেখেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আও তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ পাক তিনি বলেন, তোমাদের কাছে সত্য কিতাব কোরআনে কারীম এসে যাওয়ার পরও বান্দা তুমি কি এখন পর্যন্ত শুধরাবা না নাকি? তোমার কলিজার মধ্যে আল্লাহর ভয় এখন পর্যন্ত কি ঢোকাবা না নাকি? আল্লাহ পাক তিনি বলেন, কোরআনে কারীম সত্য কিতাব, আসমানি কিতাব তোমাদের কাছে এসে গিয়েছে, এসে যাবার পরে তোমরা এখন পর্যন্ত সে আল্লাহর কিতাবখানা কি এখন পর্যন্ত মেনে নিবা না নাকি? তোমাদের কলিজার মধ্যে আল্লাহর ভয় কি এখন পর্যন্ত ঢুকবে নাকি? কেন ঢুকে নাই এখন পর্যন্ত? আল্লাহর ভয় তোমার কলিজার মধ্যে কেন এখনো নাই? জি, আল্লাহর নবী তিনি বলেন, এ বান্দারে, নাফরমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিস নাও, ইমানদার হয়ে দুনিয়া থেকে বিদায় নেই। নবীজি আমার তিনি বলেন, আল্লাহর নবী তিনি একদিন দেখতে পাচ্ছেন কোন একটা জানাজা আল্লাহর নবীর সামনে দিয়ে চলে যাচ্ছে। ওই জানাজা দেখার পর আল্লাহর নবী তিনি দুইটা শব্দ তিনি পাঠ করলেন। এক নম্বর শব্দ হচ্ছে মুস্তারিহুন, দুই নম্বর শব্দ হচ্ছে ওয়াল মুস্তারাহ। সাহাবীরা জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাল মুস্তারিহ ওয়াল মুস্তারাহ, মুস্তারি এবং মুস্তারাহ কি শব্দ কেনই বা আপনি পাঠ করলেন বলেন?
আল্লাহর নবী তিনি বলেন, বিশ্ব হাবিব জনাবে আকরাম মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন এই যে মুস্তারিহ এবং মুস্তারাহ, এই জন্য আমি পাঠ করলাম, তার মানে হচ্ছে নবীজি আমার তিনি বলেন ওয়া ইবাদুল মুমিনি ইয়াস্তারিহু মিন নাসাবিদ দুনিয়া, যখন কোন আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর যখন কোন প্রিয় বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়, নবীজি আমার তিনি বলেন তাহলে ওই ব্যক্তি দুনিয়ার ঝামেলা, ফিতনা, ফাসাদ, মুসিবত থেকে ওই বান্দা রুখসাত পেয়ে গেল, নাজাত পেয়ে গেল। দ্বিতীয় নম্বরে বলছেন ওয়াল ফাজিরু ওয়াল ফাজিরু ওয়াল ফাজিরু ইয়াস্তারিহু মিনহু আল ইবাদ ওয়াল বিলাদ ওয়াশ শাজার ওয়াদ দাওয়াব। আল্লাহর নবী তিনি বলতেছেন যখন কোনো পাপাচার বান্দাও, যখন কোন আল্লাহর কোন নাফরমান বান্দা যখন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়, দুনিয়া থেকে ওই পাপাচার ব্যক্তি বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে চার ধরনের জিনিস তার জন্য শান্তি থেকে যায়। মনে করেন যখন ফেরাউন বিদায় নিল, ফেরাউন বিদায় নেওয়ার পর এই সব জিনিস মানুষেরা শান্তিতে থাকতে আরম্ভ করে দিয়েছিল। নমরুদ, হামান, কামান, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা বা বর্তমান যুগের যারা ফেরাউন, ছোট্ট ছোট্ট ফেরাউন, সমাজে ফেরাউন, এলাকায় ফেরাউন, দেশে ফেরাউন, এই সমস্ত ফেরাউনরা যারা বসবাস করতেছে, ফেরাউন নামের কোয়ালিটি নিয়ে যারা বসবাস করছে, তারা যদি বিদায় নিয়ে নেয়, চার কোয়ালিটির মানুষ এই এই সমস্ত ফেরাউন থেকে নাজাত, এই ফেরাউন থেকে নাজাত পেয়ে যাবে। কি কি পেয়ে যাবে? আল্লাহ নবী তিনি বলেন আল্লাহ ইবাদ, যখন এই পাপাচার ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবে, পৃথিবীর মানুষেরা শান্তির সহিত বসবাস করতে লাগবে, ওয়াল বালাদ, শহরবাসীরা ভালো হয়ে থাকতে লাগবে, ওয়াস সাজার, গাছপালা ঠিক থাকবে, ওয়াস সাজার ওয়াদ দাওয়াব, গাছপালা পশু পাখি সবাই আরামের সহিত এই দুনিয়ার বুকে বসবাস করতে লাগবে। আমি নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, আমি নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, আমি মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি।